আসসালামু আলাইকুম। গতকালকের একটা বিষয় নিয়ে একটু কথা বলি। সাংবাদিক ইলিয়াস হোসেন আপনার আসিফ নজরুল সম্পর্কে মোটামুটি অনেক কিছুই বলছে, ঠিক আছে? আসিফ নজরুল সম্পর্কে বলছে, প্লাস আপনার আরও অনেক কিছু বলছে, সবাই দেখছে আমার ধারণা আর কি। তো কি বলছে আমি সেগুলোতে নিয়ে না গিয়ে আমি একটু আলোচনায় আসি। আজকে আবার আসিফ নজরুল আসলে মানে কি বলবো, ওনাদের নাম আমরা মুখে নিচ্ছি, কিন্তু ওনাদের আমরা অনেক আগেও, কিছুদিন আগে আমরা অনেক ভালো জানছি, কিন্তু ওনাদের সম্পর্কে আমরা এখন যে সমস্ত কথাবার্তা শুনতেছি এগুলো শোনার পরে আসলে ওনাদের প্রতি মানে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা এই জিনিসগুলো মানে উঠে যাওয়ার মতো আর কি একটা বিষয় কাজ করে মনের মধ্যে। তো উনি আজকে আবার এটা নিয়ে অনেকবারই কথা বলছে, অনেক মিডিয়াতে দেখলাম, প্লাস অনেক জায়গা থেকে খবর পাইলাম। উনি বলতেছে যে আপনার উনি কোনো অন্যায় করে নাই, উনি যেগুলো বলতেছে ওইগুলোর কথা বলতেছে। তো উনি ওইখানে একটা ডেট উল্লেখ করছে, কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসেন কিন্তু বলে নাই যে 7 তারিখে উনি ওইখানে ছিল, মেবি ওই ধরনের কোনো কিছু একটা, কিন্তু উনি 7 তারিখ নিয়ে আসছে। আর সাংবাদিক ইলিয়াসেরই বলছে সম্ভবত 3 তারিখের কথা বা 4 তারিখের কথা। হ্যাঁ, তো এটা বলার পরে কিন্তু দেখেন যে মানে হাসনাত আবদুল্লাহ ভাই একটু নড়ে চড়ে বসছে, উনি আসলে হয়তো বা একটু কনফিউশনে পড়ে গেছিল, হোয়াটএভার। পরে সার্জিস ভাইয়ের সাথে ছিল তখন মানে মোটামুটি। আচ্ছা, আমার কথা হচ্ছে কি, এত কথার দরকার নাই। আপনি এরকম একটা নরম বক্তব্য কেন দিতেছেন? আপনি এভাবে যেভাবে হাইসা হাইসা আপনি একটা রাষ্ট্রের একটা এমন একটা ইম্পর্টেন্ট একটা বিষয়ে আপনি যেভাবে হাইসা হাইসা বক্তব্য দিতেছেন, মানে এগুলো কি ঠিক? আমার প্রথম কোশ্চেন হচ্ছে এটা। আপনি বলতেছেন আপনাকে নিয়ে সমালোচনা করার জন্য, আলোচনা করার জন্য, সমালোচনা থেকে শিখতে, উনি শিখবে, আলোচনা করবে। আপনাকে নিয়ে মানুষ আজকে 3-4 মাস ধরে সমালোচনা করতেছে, ভালো সমালোচনা করতেছে। অন্যান্য উপদেষ্টাদের নিয়ে কিন্তু এতটা সমালোচনা নাই, আপনাকে নিয়ে কিন্তু অনেক সমালোচনা। আর আপনাকে যখন প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে কল দিচ্ছে, তখন আপনার ওয়াইফ কান্না করতেছিল, আপনাকে মেরে ফেলতে পারে। আপনি ওইখানে যে গেছেন, যাওয়ার পরে আপনি দেখছেন যে আপনাকে বলছে আপনি সবার সামনে এসে দাঁড়ান। তো আমি একটা সূত্র ধরে একটু বলি, আমি আমার লজিক থেকে বলতেছি যে আপনি যেদিন ওইখানে গেছেন, ওইখানে আপনাকে বলছে সামনে এসে দাঁড়ান। তো আপনাকে কেন বলছে সামনে এসে দাঁড়ান? ছাত্র জনতা মানে আপনাকে দেখলে, মানে আমরা কি তখনই বুঝছিলাম যে আসিফ নজরুল সাহেব এত একটা ইম্পর্টেন্ট ব্যক্তি এই আন্দোলনের জন্য? হ্যাঁ, বুঝছিলাম যে উনি একটু একটু মানে forward, but not like that যে উনি একদম সব কিছু হয়ে যাবে, উনি উপদেষ্টা হবে সেটাও তো আমরা ভাবি নাই, উনি উপদেষ্টা হবে সেটাও আমরা ভাবি নাই, ঠিক আছে? তো যাই হোক, উনি সামনে থাকলে ওনার মানে বলতেছে যে ছাত্র জনতা এটা সেনাবাহিনীতে, সেনাবাহিনী ওইখানে বলছে। হ্যাঁ, আমি কথা দীর্ঘ না করে আমি একটু একটু আমি আসলে খুব একটু দ্রুত কথা বলার ট্রাই করতেছি, প্লাস একটু টাচ করে করে চলে যাচ্ছি। আর আমি আসলে মানে কোর জিনিসগুলো নিয়ে আলোচনা করব, আমি ডিটেলস করব না, কিন্তু একটু একটু করে টাচ করে করে আমি যাব এবং কিছু কিছু একটু অল্প অল্প করে আমি একটু জাস্ট মানে গ্যাপগুলো ধরায় দেওয়ার ট্রাই করব, ঠিক আছে?
এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। আমি গ্যাপগুলো ধরাই দিব। আমার মনে হয় আমার পারসেপশন, আমি যেটা কথা বলছিলাম যে পারসেপশন বলে মানুষের মধ্যে একটা বিষয় আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছে, আমি ওই পারসেপশনগুলো ধরে ধরে আমি কিছু কিছু বিষয় বলে দিব। তো এটাই আর কি, যে আসলে ওই যে যদি আমার কথা হচ্ছে যে ইলিয়াস যদি মিথ্যা বলে থাকে, সাংবাদিক ইলিয়াস, ওনারা তো অনুসন্ধানী সাংবাদিক, উনি অনুসন্ধানী সাংবাদিক, তো আপনি ওনাকে চ্যালেঞ্জ করেন। আপনার যেহেতু ওনার ক্ষমতা বর্তমানে, মানে ওনার চেয়ে তো আপনার ক্ষমতা বর্তমানে বেশি। তা আপনি, আমার কথা হচ্ছে আপনি টুলসগুলো ইউজ করে আপনি আমাদেরকে মিথ্যা প্রমাণ দেখান। শুধু শুধু কেন মনে করেন যে মানুষের মনে একটা মানে কনফিউশন আপনি রাখবেন? আমার তো মনে হয় না যে হাইসা কথা বললে সাংবাদিকরা হ্যাঁ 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 হাসতেছে, মানে এগুলো না আসলে না এখন মনে হয় যেন সবাই মোটামুটি বুঝে, ঠিক আছে, এগুলো মোটামুটি সবাই এখন বুঝে। কেন যে আপনারা আসলে কেন এখনও যে এরকম করেন, আপনারা রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্বে আছেন, আপনারা রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্বে আছেন, আপনারা কি সেটা বুঝেন? আপনারা সেগুলোর কথাগুলো রিয়েলাইজ করেন? আপনি এইভাবে খুব ভেলা ভেলাভাবে অ্যান্সার দিচ্ছেন, হ্যাঁ এরকম হইলে তাকে এরকম বানাই দিব, এরকম বানাই ওরকম হয়ে যাবে, ওর নাম বলবো না, মানে এগুলো তো কোনো রিজন না ভাই। আমি আপনার একটা কথা বলি, ঠিক আছে, এগুলো তো কোনো রিজন না। সবাই শুনতেছে, বুঝতেছে, কিন্তু সবাই সবার জায়গা থেকে কি বুঝতেছে না জিনিসগুলো? তাহলে আপনি কি মনে করছেন যে এই জিনিসগুলো যে এইভাবে আজকে বলতেছেন, 2 দিন পরে এগুলো আবার নতুন করে আবার অনেক কিছু কথার জন্ম দিবে না? অনেক কথার জন্ম দেবে। তার চেয়ে ভালো কি যে আপনি এগুলো প্রমাণ করে দেন, আপনি এগুলো প্রমাণ করে দেন। আমিও চাই আপনার এই কথাগুলো মিথ্যা হোক, ঠিক আছে। আপনাকে তো বাংলাদেশের মানুষ মানে আপনার একটা অংশকে ভালোবাসছি, হ্যাঁ আপনি আন্দোলনের সময় অনেক কিছু করছেন, কিন্তু যদি ভিতরে ভিতরে যদি ওইগুলো করে থাকেন, তাহলে আমরা বলবো যে আমরা তো 2024 সালের মীরজাফর দেখতেছি। আমি আপনাকে সেটা বলতে চাচ্ছি না, আমি বলতেছি যে আমরা তো 2024 সালের মীরজাফর দেখতেছি। তাহলে তো আমার কথা হচ্ছে কি, আপনি প্রমাণ করে দেন, হ্যাঁ আমরা আপনাকে ভালোবাসি, আমরা আপনাকে ভালোবাসতে চাই। আর হচ্ছে সাংবাদিক ইলিয়াস হোসেন সাহেব জিনিসগুলোকে যদি মিথ্যা প্রমাণ হয় তাহলে শুনি সেগুলোকে আবার উনি আবার বিট করুক, ঠিক আছে। আমরাও চাই যে আপনার এই কথাগুলো মিথ্যা হোক, ঠিক আছে। তো এনিওয়েজ, আর আরেকটা বিষয় হচ্ছে মুন্নি শাহকে আপনার পুলিশ গ্রেফতার করছে, পুলিশ না জনতা, কারণ বাজারে বাজার করতে গেছিলো, এখানে নাকি ওনাকে গ্রেফতার করা হয়েছে। তো পুলিশ কি আমাদের দেশে এতদিন দেখে নাই ওনাকে? দেখে নাই, হ্যাঁ দেখেই নাই আসলেই। এই জন্য আজকে জনতা ধরে মনে করেন যে বাজারে পায়া তারপর মনে করেন যে পুলিশের হাতে দিচ্ছে। মানে কি হাস্যকর একটা বিষয় দেখছেন, মানে আমরা কোথায় আছি, কোথায় আছি আমরা, আমরা কোন জায়গাটা, বাংলাদেশের কোন জায়গাটার মধ্যে আমরা এই যে এখন বসবাস করতেছি।
মানে আমরা কার উপর ভরসা করব ভাই? বলেন দেখি, আমরা কার উপর ভরসা করব? মানে যার উপরই ভরসা করতেছে আমাদের সাথে সেই প্রতারণা করতেছে, তারাই আমাদের সাথে প্রতারণা করতেছে। আমাদের এই যে আজকে ৩টা ৪টা জেনারেশন মিলে আমাদের এই যে ২৪ সালের এই যে স্বাধীনতা যুদ্ধটা করছে, ঠিক আছে? আমরা তো স্বাধীনতা যুদ্ধ দেখি নাই, এটা আমাদের জন্য স্বাধীনতা যুদ্ধ। আমরা আগের স্বাধীনতা যুদ্ধ না দেখে আমরা যে পরিমাণে রেসপেক্ট মনের ভিতর থেকে আসে, যেই পরিমাণে মনের ভিতর থেকে আমাদের ফিলিংস গ্রো করে ওই মানে বীর শহীদদের জন্য, ঠিক তাদের জন্য এই ২০২৪ সালে এসে যা দেখছি আমরা মানে নিজেদের চোখে, এগুলো আমাদের চোখে ঠিক আমাদের হৃদয়ে ঠিক তেমনভাবে আমাদের স্পর্শ করে যায়। ঠিক আছে? আমরা যেটা ভাবছিলাম যে দেশটা স্বাধীন হওয়ার পরে মানে সব অপরাধী ধরা পড়বে, কেউ দেশ থেকে পালাইতে পারে নাই, সবাই ধরা পড়বে। আহত যারা ছিল, নিহত যারা আছে তাদের অনেক ভালো কিছু হবে। মিনিমাম তাদের ২, ৪, ৫ কোটি টাকা করে দেওয়ার কথা ভাবছিলাম। কি হইতো তাদের দিলে? ভাই কত টাকা কত দিক দিয়ে মেরে নিয়ে যায় রাষ্ট্রের। ঠিক আছে? আপনারা এই যে কারোর জন্য, হ্যাঁ তাদের জন্য বরাদ্দটা পরে দেন, কিন্তু আমার কথা হচ্ছে ঘোষণাটা তো দিতে পারেন যে তাদেরকে মানে এই যাদের, আল্লাহ মাফ করুক, আমার বলতেও খারাপ লাগে যে যাদের একটা হাত নাই, যাদের একটা পা নাই, বা তাদেরকে ওইভাবে আপনার এত কোটি এত কোটি করে টাকা দেওয়া হবে। আপনারা লাখের ঘরেই থাকতেছেন, আপনারা লাখ থেকে উঠতে পারতেছেন না। আপনারা ঘোষণা দেন, মানুষ কি চাইতেছে, মানুষের পালসি আপনারা বুঝেন না, আপনারা এই জেনারেশনের পালসি বুঝেন না। আমি বললাম না যে ৪টা জেনারেশন মিলে মোটামুটি এই দেশটাকে স্বাধীন করছে। আপনারা যারা মুরব্বী আছেন, হ্যাঁ বয়স্ক, তারা আপনাদেরকে আমাদেরকে বলেন যে আপনাদের আগে তারা যেন আমরা যেন না হাঁটি, এই ধরনের কথাবার্তা। আপনাদের বয়স হয়েছে না, আপনারা বুঝেন না। হ্যাঁ ঠিক আছে, আপনাদের বুদ্ধি ঠিক আছে, আপনাদের বুদ্ধি ঠিক আছে, আপনারা এখন রেস্ট নেন, আপনারা রেস্ট। আপনারা কি পারছেন এই যে স্বাধীনতা এনে দিতে পারছেন আপনারা? আপনারা তো এনে দিতে পারেন নাই। আজকে স্বাধীন হয়েছেন তাই বলে দুইটা কথা বলতেছেন, তাই না? এই কথাগুলো তো আগে বলতে পারেন নাই, ঠিক আছে? এই কথাগুলো আগে বলতে পারেন নাই। আপনারা বাংলাদেশের মানুষ যা চাবে তাই দিবেন, তাই দিবেন। কি করতেছেন আপনারা এখন এগুলা? বাংলাদেশের মানুষ কোনো এই যে এই সে যদি এই সেই হাবিজাবি এরা যারা জরিপ করতেছে তাদের জরিপগুলো দেখেন, এগুলা কি মনে করছেন যে রোবট করে দিচ্ছে? না, এগুলো সাধারণ মানুষের জরিপ, এগুলো আমজনতার জরিপ, ঠিক আছে? এই জরিপগুলোর দিকে আপনারা তাকালে তো মনে করেন যে আপনাদের প্রেজেন্ট সিচুয়েশনগুলো আপনারা বুঝতে পারেন যে আপনারা কোথায় দাঁড়ায় আছেন। আপনারা পৌঁছাইতে পারবেন কখনো কোনো দিন আপনাদের গন্তব্যে? পারবেন না, ঠিক আছে? কারণ হচ্ছে কি পারবেন না জানেন কেন জানেন? কারণ হচ্ছে যে আপনারা ন্যায়টাকে ন্যায় বলেন না, অন্যায়টাকে অন্যায় বলেন না, সাদাটাকে সাদা বলেন না, কালোটাকে কালো বলেন না। আপনাদের যে কে কী দিবে আমি জানি না। একটা কথা বারবার বলি যে 2 দিন পর তো মারা যাবেন, কিন্তু কি নিয়ে যাবেন সাথে করে? ইমান আর আমলটাই তো নিয়ে যাবেন, কিন্তু ওইটাও নিয়ে যেতে পারতেছেন না সাথে করে। মানে কিসের লোভে? আমি একটা জিনিস খুব বুঝি যে আসলে যে যেখান থেকে মানে অবস্থানটা চেঞ্জ হলে না, আমার মনে হয় কি ওই অবস্থানে গেলে আমার মনে হয় মানুষ আগের অবস্থানের কথাটা ভুলে যায়, ঠিক আছে? মানুষ আগের অবস্থানটা ভুলে যায়, এই জন্যই মানুষ এগুলা করে।
ভাই কোত্থেকে আসছিলেন আর কই গেছেন? আপনি একবার বলছিলেন, আপনার আমি নিজেই দেখছি, আপনি একবার মানে হাসতে হাসতে বলতেন। আর আপনার এই যে এই হাসিটা ঠিক যায় না আপনার সাথে। হ্যাঁ, আমি আপনাকে কেন বলতেছি কথাটা, যে আপনি মানে আপনার একটা স্ট্রং মেন্টালিটি মানুষ দেখতে চায়, আমি দেখতে চাই আপনি একটা স্ট্রং মেন্টালিটি নিয়ে আপনি একটা কাজ করতেছেন। আপনি যেভাবে এসে সাংবাদিকদের সামনে হাসেন, হ্যাঁ, আপনি যেভাবে মানে একটা কথা হাসি না আসলে আপনি সেটাকে হাসির পর্যায়ে নিয়ে যান, হাসান, মানে দরকার নাই তো এগুলো করার। আমরা ভাই দেখতে চাই, আমরা কাজ দেখতে চাই। আপনি আজকে নিজে বলছেন যে আজকে কয় তারিখ, আজকে ডিসেম্বরের, সরি আজকে নভেম্বর মাসের 30 তারিখ, ডিসেম্বর মাসের রাত ১ তারিখ হয়ে গেছে অবশ্য, যদিও সরি। তো এনিওয়েজ আমি বলতেছি যে আমরা দেখতে চাই যে আপনারা মানে স্ট্রং মেন্টালিটি নিয়ে আপনারা কোনো কিছু একটা করতেছেন। আপনাদের এরকম মানে বিহেভিয়ার মানায় না, এরকম ধরনের যেরকম আপনারা যেরকম করতেছেন দেখাচ্ছেন আমাদেরকে, আপনাদের অ্যাটিটিউড অঙ্গভঙ্গি এগুলো দেখায় বোঝা যায় না, মানে মানায় না আর কি, ঠিক আছে? আর আমার কথা হচ্ছে কি যে আপনি যদি সৎ হয়ে থাকেন, আমার কথা হচ্ছে আপনি প্রুফ করে দেন। এত কথার তো দরকার নেই, পার্সোনালিটি সম্পন্ন মানুষ তাই করে। আপনি প্রমাণ করে দেন যে আপনি নির্দোষ, ঠিক আছে? আপনি প্রমাণ করে দেন। হ্যাঁ, আপনি একটা দুইটা কথা বলছেন, আপনি এই রাতে ওইখানে ছিলেন না, ওই রাতে ওইখানে ছিলেন, ঠিক আছে, এইভাবে না, আপনি ভালো করে সুন্দর করে আপনি প্রুফ করে প্রমাণ করে দেন, ঠিক আছে? আর হচ্ছে আরেকজন মানুষ আছে যে যার নিয়ে আসলে কথা বলতে চাইছিলাম এখন, কিন্তু বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, দেরি হয়ে যাবে, থাক, ওরে নিয়ে আর কথা বলতে চাচ্ছি না, ওরে নিয়ে আমি আরেক সময় কথা বলবো। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।